সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আমি আবার আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাড করে বেশি বেশি টাকা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, ওয়াহুর মতো আরেকটি নতুন অ্যাপস m4u.com। তো ভিউয়ার্স, ভিডিও ডেসক্রিপশন বক্সে সাইটটির লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশন করে এখন ইনকাম শুরু করে দিন। তো ভিউয়ার্স, ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু সকালে টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা এখানে আপনার মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনার মন মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে তারপরে আপনারা এখান থেকে এই যে নিচে রেজিস্টার নাও একটি বাটন দেখতে পাচ্ছেন, এই রেজিস্টার নাও এর উপরে একটি ক্লিক করে দিবেন। রেজিস্টার নাও এর উপর ক্লিক করে দেওয়ার পর কিন্তু দেখুন আমার অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি পেয়ে যাচ্ছেন 200 পয়েন্ট বোনাস। তো ভিউয়ার্স, তারপরে আপনি এখান থেকে প্রতিদিন সাইন ইন বোনাস নিতে পারবেন। সাইন ইন বোনাস নেওয়ার জন্য এখানে এসে তারপরে আপনারা এখান থেকে যে চেক ইন now option দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই মনে রাখবেন দিনের শেষের 6 ঘন্টার ভিতরে কিন্তু আপনারা এখান থেকে চেক ইন বোনাসটা নিতে পারবেন, অর্থাৎ সন্ধ্যা 6টার পর থেকে রাত 12টার মধ্যে এর মাঝখানে আপনারা এই চেকিং বোনাসটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, চেকিং বোনাস নেওয়া হয়ে গেলে তারপরে আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর তারপরে আপনারা এখান থেকে যে দেখতে পাচ্ছেন, তো ভিউয়ার্স একটু লোডিং নিচ্ছে। তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য আপনারা যে হোয়াটসঅ্যাপ মেসেজ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটা নিচে স্টার বাটনে একটি ক্লিক করে দিবেন। স্টার বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে। তো ভিউয়ার্স, এখান থেকে কিন্তু আপনারা যে কোনো দেশের হোয়াটসঅ্যাপ এখানে অ্যাড করে কিন্তু আপনারা আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, নাম্বার অ্যাড করার জন্য প্রথমে আপনারা যে এই অপশনে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে সকল কান্ট্রির কোড কিন্তু এখানে শো হবে। আপনি কোন কান্ট্রির হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে চাচ্ছেন সেটাতে সিলেক্ট করে দিবেন। তো ভিউয়ার্স, আমি যেহেতু বাংলাদেশ থেকে অ্যাড করবো, তাই আমরা এই যে বাংলাদেশ উপরে একটি ক্লিক করে দিব। বাংলাদেশের উপরে ক্লিক করার পর তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে আপনারা এখান থেকে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়ে গেলে তারপরে আপনারা এখান থেকে যে গেট কোড নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই গেট কোডের উপরে একটি ক্লিক করে দিবেন। গেট কোডের উপরে ক্লিক করার পর একটু লোডিং নিচ্ছে। তো ভিউয়ার্স, তারপরে আপনাদের সামনে এই যে কোডটি দেয়া দিবে। তো ভিউয়ার্স, আপনার অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে এই কোডটি অ্যাড করতে হবে। তো ভিউয়ার্স, আমি কোডটি অ্যাড করে নিচ্ছি।
তো ভিউয়ার্স, তারপরে আপনারা হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে আসার পর তারপরে আপনারা এখান থেকে যে উপরে থ্রি ডট বাটন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট বাটনে একটি ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এখান থেকে যে লিঙ্ক ডিভাইস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই লিঙ্ক ডিভাইসের উপরে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর তারপর আপনারা এখান থেকে যে লিঙ্ক এ ডিভাইস অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর তারপরে আপনারা ইউজ মোবাইল ডাটা অপশন এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এখান থেকে যে নিচে দেখতে পাচ্ছেন, তো ভিউয়ার্স একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি যে link with phone number ইনস্টলের। তো ভিউয়ার্স, আপনারা এখানে একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, একটু অপেক্ষা করুন। লিঙ্ক ফোন নাম্বারে ক্লিক করার পর তারপরে আপনারা সেই ওয়েবসাইটে যেই কোডটি আপনাকে দিয়েছে সেই কোডটি এখানে এন্টার করে দিবেন। তো ভিউয়ার্স, আমি আমার কোডটি এন্টার করে দিচ্ছি। তো ভিউয়ার্স, কোডটি দেওয়া হয়ে গেলে তারপরে একটু লোডিং নেবে। তো ভিউয়ার্স, কোডটি দেওয়া হয়ে গেলে কিন্তু আমাদের মানে ওয়েবসাইটে কিন্তু নাম্বারটি অ্যাড হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি যদি আমাদের ওয়েবসাইটটি চেক দেই, তো ভিউয়ার্স ওয়েবসাইটে আসার পর একটু লোডিং নেবে। তো ভিউয়ার্স, একটু অপেক্ষা করুন, আমি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, তারপরে আপনার এখান থেকে স্টার হোয়াটসঅ্যাপ অ্যাড করার পর তারপরে দেখুন এখানে কিন্তু আমার অলরেডি একটি নাম্বার অ্যাড হয়ে গেছে। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একটি নাম্বার অ্যাড হয়ে গেছে এবং আপনি প্রতি 1 ঘন্টা পর পর কিন্তু আপনার কিন্তু অটোমেটিক্যালি পয়েন্ট অ্যাড হয়ে যাবে। আপনার কিন্তু এখানে আর কোনো কিছু করতে হবে না, শুধু পয়েন্ট অ্যাড হওয়ার পর আপনারা শুধু উইথড্র দিবেন, এতটুকু আপনাদের কাজ। তো ভিউয়ার্স, আপনারা এভাবে এখানে মোবাইল নাম্বার অ্যাড করবেন। তারপরে উইথড্র করার জন্য আপনারা এখান থেকে যে নিচে প্রোফাইল নামে অপশন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলের উপরে একটি ক্লিক করে দিবেন। প্রোফাইলের উপর ক্লিক করার পর তারপরে আপনারা এখান থেকে যে অ্যাকাউন্ট উইথড্র অপশন দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্ট উইথড্রোর উপরে একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, অ্যাকাউন্ট উইথড্রোর উপরে ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলো অপশন আছে। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দেশের আছে, মানে অপশন আছে। তো এখান থেকে দেখুন মিনিমাম উইথড্র কিন্তু 3000 পয়েন্ট এবং আপনাকে প্রতি 1000 পয়েন্টে কিন্তু 70 টাকা করে দেওয়া হবে। তো ভিউয়ার্স, তারপরে আপনাদের এখানে মানে 3000 পয়েন্ট হয়ে গেলে তারপরে আপনারা এখান থেকে যে খালি বক্সের উপরে ক্লিক করে এখানে আপনি 3000 লিখে দিবেন। 3000 লিখে দেওয়ার পর তারপরে আপনারা এখান থেকে যে উইথড্র নাও অপশন দেখতে পাচ্ছেন, উইথড্র নাওয়ের উপরে একটি ক্লিক করে দিবেন। উইথড্র নাওয়ের উপরে ক্লিক করার পর তারপরে আপনারা এখান থেকে এই যে নিচে বিডিটি নামে অপশন দেখতে পাচ্ছেন, এই বিডিটির উপরে একটি ক্লিক করে দিবেন। এই যে বিডিটির উপরে ক্লিক করার পর তারপরে আপনারা এখান থেকে যে কনফার্ম অপশন দেখতে পাচ্ছেন, এই কনফার্মের উপরে একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, কনফার্মের উপরে ক্লিক করার পর তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে আপনারা এখান থেকে একটি ব্যাংক কার্ড অ্যাড করবেন। তো ভিউয়ার্স, ব্যাংক কার্ড অ্যাড করার জন্য অ্যাকাউন্ট ব্যাংকের উপরে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট ব্যাংকে ক্লিক করার পর আপনি কিসের মাধ্যমে উইথড্রটা নিতে চাচ্ছেন সেই মাধ্যমটি সিলেক্ট করে দিবেন। এখানে বিকাশ আছে, নগদ আছে। তো ভিউয়ার্স, আমি নগদের মাধ্যমে নিব, তাই নগদটা সিলেক্ট করে দিলাম। নগদ সিলেক্ট করা হয়ে গেলে তারপরে আপনারা এখান থেকে যে ব্যাংক নাম্বার, এখানে আপনার নগদ নাম্বারটি দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি আমার নগদ নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, নগদ নাম্বার দেওয়া হয়ে গেলে এই নাম্বারটি যার আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন তার নামটি এখানে দিয়ে দিবেন।
তো ভিউয়ার্স, নাম দেওয়া হয়ে গেলে তারপরে আপনারা এখান থেকে যে সেভ বাটনে একটি ক্লিক করে দিবেন। সেভ বাটনে ক্লিক করার পর কিন্তু আমাদের ব্যাংক কার্ডটি অ্যাড হয়ে যাবে। ব্যাংক কার্ড অ্যাড হয়ে গেলে তারপরে আপনারা এখান থেকে মানে কনফার্মের উপরে একটি ক্লিক করে দিলে কিন্তু আপনার উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। তো ভিউয়ার্স, ব্যাংক কার্ড অ্যাড করার পরে আপনারা এখানে কয়েন লিখে আপনারা কনফার্মের উপরে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।